আপনারা শুনে খুবই আনন্দিত হবেন, অবশেষে আমাদের Clinic21 আলোর মুখ দেখছে। দীর্ঘদিন দেশের সামগ্রিক কন্ডিশন, আমরা বেড ইম্পোর্ট করতে পারি নাই, সেই কারণে আমাদের একটু দেরি হয়ে গেল। আমি দুঃখিত আমাদের সকল পেশেন্টদের কাছে, কারণ বহুল প্রতীক্ষিত Clinic21 আমরা এই নভেম্বরের ১ তারিখ থেকেই শুরু করে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের সার্ভিসগুলো আমি আরেকবার মনে করিয়ে দিচ্ছি, ছেলেদের জন্য মেয়েদের জন্য অসংখ্য সার্ভিস আমাদের রয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি যেটা চাহিদা সম্পন্ন আমরা ফিল করছি সেটা হচ্ছে আমাদের shockwave therapy, Morenova, Emsella, রোটক, পিশট, এস্থেটিক গাইনোকোলজির জন্য Lyra, মেয়েদের জন্য অসংখ্য। আর এর মধ্যে আমরা বেশ কিছু পেশেন্টের এই মেশিনগুলো দিয়ে কাজ করে ফেলেছি প্রি লঞ্চিং এর মতো করে। প্রত্যেকে অত্যন্ত অত্যন্ত খুশি। বিশেষ করে ছেলেদের Morenova তো একটা ধন্বন্তরী, আর বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে Lyra এবং Morenova আনবিলিভেবল। আরেকটি হচ্ছে আপনার মেয়েরা সবচেয়ে বেশি যে সমস্যায় পড়ি urinary incontinence, মানে হঠাৎ করে প্রস্রাব আটকাতে পারে না, তাদের জন্য আসলে আমাদের ট্রিটমেন্টগুলো অসাধারণ। আমরা আপনার Morenova নিয়ে এসেছি, Lyra নিয়ে এসেছি, Emsella নিয়ে এসেছি, এছাড়া আরও অনেক ট্রিটমেন্ট আছে। তো ১ তারিখে দেখা হবে আমাদের নতুন প্রিমাইজ। আপনি দেখেন আমাদের খুবই সুন্দর বনানী ১১ নম্বরে আমাদের অরিজিনাল ক্লিনিক যেটা, তার উপরে ছতলাতে যে ক্লিনিকটা হয়েছে, দৃষ্টিনন্দন, খুবই ফ্রেন্ডলি, খুবই ভালো এবং আমরা এক্সাইটেড আপনাদের জন্য। ধন্যবাদ।